আমি এমন কিছু আমলের কথা জানতে চাই ডে বাই ডে আমার কাছে মনে হচ্ছে যে আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে ইমান শক্ত করার মজবুত করার স্পেসিফিক কিছু আমল আপনার কাছে ইমানের মধ্যে এবং শৈতানের মানুষ অনেক সময় পাপ করে ফেলে তেমন অবস্থা আপনার ইমান মজবুত করার জন্য কিছু আমলের কথা আমি বলবো ইনশাআল্লাহ তালা এই আমলগুলো যদি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার ইমান মজবুত হবে ইনশাল্লাহ যদি আল্লাহ আল্লাহাল দান করেন এক নম্বর বেশি বেশি করেন কারণ আল্লাহ সুফান ফলে দুই নম্বর আয়ের মধ্যে বলেছেন তুলিয়া আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যখন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায় তাহলে ঈমান বৃদ্ধির জন্য মজবুত করার জন্য এক নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি করা ভাই ভাই এবং বোনেরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যদি কোরআন তেলাওয়াত না শিখতে পারেন অনেকে পড়তে পারেন না পড়তে পারলে তো পড়বেন আর যদি না পারেন চেষ্টা চালান আর কানে হেডফোন লাগায় গান না শুনে সারাক্ষণ কোরআন তেলাওয়াত শুনুন ইনশাআল্লাহ এক নম্বর ঈমান মজবুত করার আমল কোরআন তেলাওয়াত বেশি করা দুই নম্বর নবীদের কাহিনী সাহাবীদের দুআন্নুল্লাহি আনহুম আজমাইনদের আত্বতাক তারপরে নবীদের যে কাহিনীগুলো কোরআনুল করি আল্লাহ সুফান উল্লেখ করেছেন এগুলো স্টাডি করবেন এগুলো পড়বেন ইনশা আল্লাহ তালা কারণ সাহবিরা যেভাবে নিজেদের নিজেদেরকে ইমানের জন্য উৎসর্গ করেছেন এরকম চিন্তা চেতনা আপনার এই কাহিনীগুলো থেকে ঘটনাগুলো থেকে কিন্তু আপনার ভিতরে আসবে আমিনু কামা আমান্নাস অন্যানরা যেভাবে ইমান এনেছে তোমরা সেভাবেই মানানো আল্লাহ তালা নিজে বলেছেন সুরা বাকারা তেরো এই জন্যই সাহেবিরা কি করতেন নিজের জান মাল সব কিছু আল্লাহ রসাল্লাহলামের জন্য সব সময় রেডি রাখতেন তাহলে দুই নম্বর পেলাম তিন নম্বর হচ্ছে অধিকার আল্লাহর জিকির করা আল্লাহ সুফান্লাহ কি বলছেন الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله على بذكر الله تطمئن القلوب جرب <applause> এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তর সমূহ শান্তি লাভ করে সুতরাং বেশি বেশি আল্লাহর জিকির করে যদি ইমানকে মজবুত করতে চান ইনশাআল্লাহ জিকির কি আব্দাল উদ্দিক সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ চার নম্বর ইসলামের সৌন্দর্য সৌহার্দ সম্প্রীতি সম্পর্কে জানুন ওলা কিন হাবা ইলাই কুমল ইমান ও জৈয়ানাহ ফি কুলুবিকুম ওকার রহা ইলাই কুমল কুফর আল ফসুক আল উলাইকাহম রহেদন আল্লাহ তালা তোমাদের অন্তরে ইমানের মহব্বত সৃষ্টি করে দিয়েছেন এবং তার হৃদয় গ্রাহী করে দিয়েছেন পক্ষান্তরে কুফর পাপাচার নাফরমানের প্রতি ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন তারাই সৎপথ অবলম্বনকারী যেটা করতে হবে আল্লাহ সুহানা হওয়া তার প্রতি মহব্বত ভালোবাসা এগুলো আমাদের ভিতরে বেশি নিয়ে আসতে হবে ইনশাল্লাহ তারপর প্রকৃতিতে আল্লাহর বিভিন্ন নিদর্শন আছে সৃষ্টি নিয়ে চাঁদ কীভাবে আপন কক্ষপথে ঘূর্ণায়মান সূর্য কীভাবে আল্লাহ সেটি দিয়েছেন এগুলো নিয়ে চিন্তা করবেন তাহলে আল্লাহকে চেনা যাবে যেটা ইব্রাহিম আলহি সাল্লাহ আসলাম করেছেন ইন্নাফি হলক ইসলাম ওয়াতিওয়াল আর্থ ওয়াকিলা ফিল্লাইল ওয়ান্না হাও এই যে রাতের আবর্তন দিনের আবর্তন রাত যাচ্ছে হচ্ছে ভোর হচ্ছে এগুলো খেয়াল করতে হবে ইনশাআল্লাহ আল্লাহকে চেনার জন্য ইমান মজবুত মজবুত হবে ইনশাল্লাহ আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিজের যান মাল সবকিছু চাইতে বেশি ভালোবাসতে হবে তাহলে ইমান মজবুত হবে দুনিয়ার প্রতি সাত নম্বরে যেটা করবেন দুনিয়ার প্রতি আসক্তি কমান আখেরাতের প্রতি আসক্তি মহাব্বত এবং ভালোবাসা বাড়ান ইনশাল্লাহ আট নম্বর আল্লাহওয়ালা যারা আছেন যারা সারাক্ষণ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালান তাদের সাথে মেলামেশা করুন তাদের সাথে উঠা বসা করুন তাদের সাথে কথা বকথন করুন আল্লাহ সহা তাহলে আপনার ভিতরেও একটা নূর তৈরি করবেন ইনশাল্লাহ সৎসঙ্গে সর্ব সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ ইমানের দুর্বলতার চিকিৎসা বিনয় এবং লজ্জাশীলতা বিনয় এবং লজ্জাশীলতা এটা ভিতরে নিয়ে আসুন ইনশাল্লাহ এরপরে সব রকমের সৎ কাজ করুন অসৎ কাজ থেকে নিজেকে বারণ করে রাখুন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুহানুফু তালের ভিতর কল্যাণ দেবেন কামিয়াবি দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা বারাকা দেবেন